আজকে কিন্তু একটা হাইয়েস্ট গাড়ি দিলাম এই সিলেটি বাইক। কই না আমি প্রায় প্রায় যে আমার গাড়ি সবচেয়ে বেশি বিক্রি করি সিলেটে, এই গাড়িটা।
হ্যাঁ,
এর আগেও কিন্তু হাইয়েস্ট গাড়িটা সিলেটে দিয়েছিলাম, এইটাও ইনশাল্লাহ সিলেটে দিলাম।
এটাও সিলেট।
আমার এই সিলেটের ভাইরা সকালবেলা আইসে, আবার পরে গাড়িগুলো দেখলো, দেখা দেখা ইনশাল্লাহ এই কাজটা ছিল কাজটাগুলো করাই দিলাম।
কোন জেলা? সিলেট কোন জেলায়?
যে বাম্পারের কথা কইলো, পরে লগে ড্রাইভারে পাঠাইলাম, বাম্পার লাগায় লাগায় দিয়া ইনশাল্লাহ কয় পরিষ্কার করে সেট করে দিয়া এই কাগজপত্রগুলো সব আবার আপডেট করে দিয়া ইনশাল্লাহ বুঝাই দিলাম গাড়িটা। ভাইদের সাথে কথা বললেই বুঝতে পারবেন ইনশাল্লাহ আমার তারা যেরকম ভাবে চাইছে ওরকম পাইছে কিনা। আর এই বাইক ইনশাল্লাহ এই গাড়িটা দিলাম, হাইয়েস্ট গাড়িটা। বাইরে কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি কি ভালো পাইছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি।
কাগজপত্র বুঝে পাইছেন?
জি জি হ্যাঁ
সন্তুষ্ট? মনির ভাই যা বলে।
হ্যাঁ, মোটামুটি সব কিছুই 100 100 মিলছে সব।
সিলেট কোন জেলা?
সিলেট আমাদের পড়ছে মেইন কানাইঘাট থানা,
হ্যাঁ, মেন শহরেই,
মেইন থানা কানাইঘাট,
কানাইঘাট, সিলেট কানাইঘাট থেকে আসছে ভাইরা।
কানাইঘাট।
সিলেট কানাইঘাট থানা সড়কের বাজার।
এর আগে তো অনেকগুলো গাড়ি কানাইঘাট দিয়েছিলাম।
হ্যাঁ, তো আপনাদের এলাকার তো আরো অনেক ভাই গাড়ি ক্রয় করে সিলেটের, তাদের কি কি আসার জন্য আমন্ত্রণ জানাইবেন?
জি জি জি
হ্যাঁ ইনশাল্লাহ। আপনাদের সিলেটি ভাই দেখেন অলরেডি গাড়ি একটা হাইয়েস্ট নিছে ইনশাল্লাহ মনির কার হাট এবং নোমান কার হাট থেকে কাগজপত্র সম্পূর্ণ ফ্রেশ পাইছেন, ভালো পাইছেন ইনশাল্লাহ।
জি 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 সব কিছু।
এই বাইও কিন্তু সিলেটের ইনশাল্লাহ পরিবহন শ্রমিকের লগে জড়িত আছে, শ্রমিক কমিটির লগে জড়িত আছে, আবার গাড়ি গুড়ি আছে।
আসলে মনির ভাইয়ের সাথে সকালে যখন আমি কথা বলছি ফোনে, তখন বলছে উনি ভাই শোরুমে আসেন, গাড়ি দেখেন। গাড়ি দেখার পরে আমার কিছু অভিযোগ ছিল গাড়ির প্রতি যে ভাই আমার এই এই জিনিসগুলো আমার ডিমান্ড ছিল, যে এই এই জিনিসগুলো আমার লাগবে।
হ্যাঁ, করাই দিছে
উনি মাশাআল্লাহ কথা কাজে মিল আছে বিধায় উনি এখন ওনার যে স্টাফ আছে ওই স্টাফ দিয়ে আমাদের এই কাজগুলো করাইয়া দিছে। এবং আরো কিছু মালিকানার ব্যাপারে যেটা আছে, উনি বলছে যে আমি মালিকানার জন্য ওনার কাছ থেকে একটু সময় নিছি। উনি বলছে ভাই আপনি আসার আগে একদিন আগে আমারে বললেন, আমি বিআরটিতে আমার লোক পাঠাইয়া আপনারা আসবেন চলে যাবেন, কোনো সমস্যা হবে না।
মাশাআল্লাহ।
এই জন্য আমাদের বিশ্বস্ত হিসাবে আমরা এখন নিতেছি গাড়িটা, আমরা 100% সন্তুষ্ট।
সন্তুষ্ট তো আপনারা? সন্তুষ্ট তো?
আর আমি আমাদের যারা গাড়ি ক্রয় বিক্রয় করে তাদেরকে অবশ্যই বলবো যে নুমান এবং মনির কার হাটে এসে গাড়ি হোক অথবা না ক্রয় অথবা বিক্রয় না হোক সমস্যা নাই, কিন্তু একবার এসে ঘুরে যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক শুনলেন, আপনাদের সিলেটি ভাই যারা আছেন অবশ্যই অবশ্যই আপনারা মনির কার হাট, নোমান কার হাটে আসবেন। এখানে গেলাম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, নির্ভেজাল গাড়ি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া গাড়ি আপনারা এখান থেকে নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো মনির ভাই
ইনশাল্লাহ আমি ভবিষ্যতেও চেষ্টা করব যে এই সকল ভাইরা যারা দূরে থেকে আসে, এই সকল ভাইদেরকে সর্বোচ্চ পরিমাণে সার্ভিস দেওয়ার জন্য এবং তাদের মনের সন্তুষ্টির জন্য তারা যেই টাইপের জিনিসগুলো চায় ওই টাইপের কাজগুলো করে দেওয়ার জন্য আমি বলবো প্রিয় দর্শক কিন্তু আপনারা যে যেখানে, শুধু সিলেট না, যে যেখানে থাকে আসেন ইনশাল্লাহ কোনো এক সময় সুযোগ পাইলে এই মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন। সবাইকে আমার নিমন্ত্রণ রইল। আর আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আমার কথা আর কাজগুলো মিল রাখার জন্য। আমার জন্য দোয়া রাখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ফারুক ভাই, আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, আজকে গেলাম অনেক দিন পর, প্রায় অনেক দিন পর মনির কার হাট এবং নোমান কার হাটের আমরা ভিডিও করতেছি।
জি ভিডিওটা।
তো মনির ভাই, আজকে আমরা প্রথমে জানতে চাবো প্রথমে আপনার শোরুমের ঠিকানাটা।
প্রিয় দর্শকবৃন্দ, সালাম আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীর্ঘ 1-1.5 মাস পরে ইনশাল্লাহ এই ভিডিওতে দাঁড়াইছি, ইউটিউব চ্যানেলের ভিডিওতে দাঁড়াইছি। এতদিন আমি আপনাদেরকে আপডেটটা দিতে পারি নাই। রোজার মাসে আসলে অনেক কথা বলতে হয়, এই জন্য একটু নীরবতা পালন করে আগাই গেছি। আজকে দাঁড়াইছি ইনশাল্লাহ, আজকে আপডেটগুলো আপনাদের সামনে সব তুলে দেবো। মনির কার এবং নোমান কার্ডের দুইটা শোরুমের গাড়িগুলো একসাথে তুলে ধরবো। আজকে গাড়ির সংখ্যা একটু কম আছে, এই জন্য একসাথে তুলে ধরবো। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, মনির কারহাট আর নোমান কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ যে যেখান থেকে আসবেন সাইনবোর্ডে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন। জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড। এটার সাথে শুধু বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস। সাইনবোর্ড থেকে বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব, এটা অটো তুলবেন, রিক্সা তুলবেন, সবাই নিয়ে এসে পড়বো। 2 কিলোমিটার, 10 টাকা অটো ভাড়া নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো মনির ভাই, আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
জি, যেহেতু মনির কারহাট নোমান কারহাট সবাই বলেন নোহার রাজ্য, আমরা নোহা গাড়ি দিয়ে আজকে শুরু করব।
নোহা,
আর নোহা গাড়ির সংখ্যাই বেশি আজকে আমার কাছে। আমি নোহা গাড়িগুলো দিয়ে শুরু করব। আমি এই গাড়িটাতে শুরু করব।
এই গাড়িটা দাও,
জি, এই গাড়িটা, এটা হচ্ছে 2005-এর মডেল, 5-এর model, 9 registration, 13 serial, black colour, কাগজপত্রগুলো 24-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল New শেপের গাড়ি।
5-এর মডেল, 13 serial, পাসপোর্ট স্মার্ট কার্ড। হ্যাঁ, গ্লাসটি অরিজিনাল, গ্লাসটি অরিজিনাল, বডিটা করলাম খুব সুন্দর কালার ব্ল্যাক, বডিটাও অনেক ফ্রেশ। এবং আমরা যদি ভিতরটা একটু দেখি, দেখেন ভিতরটা করলাম মাশাআল্লাহ খুবই ভালো অবস্থা আছে।
অনেক জিনিস খুলে খুলে ঈদের পরে পাঠাইছি, এগুলো ফ্রেশ করার জন্য, নতুন আনার জন্য।
হ্যাঁ
ওই দেখছেন জালিগুলো ফাটা ছিল, জালি অলরেডি পাঠাইছি স্যাম্পল দিয়া, আইনা এগুলো ফ্রেশ থাকবো।
হ্যাঁ হ্যাঁ
যারা পাইবো নিবো তারা একবারে ফ্রেশ পাইবো।
হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা গেলাম অনেক অনেক ফ্রেশ, অনেক ভালো অবস্থা আছে। এবং প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসের স্টিকার আছে, সেমি পাওয়ার, হ্যাঁ অটো সেমি পাওয়ার।
আর দুই দরজায় কিন্তু সেমি পাওয়ার, এই যে দেখেন দুই দরজায় সেমি পাওয়ার,
এবং পিছনের সাইডটার গ্লাসটি দেখেন অরিজিনাল আছে,
অরিজিনাল গ্লাস। আপনার গাড়িটাই ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ ফ্রেশ। এবং এটা সিএনজি তে কনভার্ট করা।
যে সিএনজিতে কনভার্ট করা, সিলিংটা দেখছেন, সিট কভারগুলো নতুন লাগানো আছে, এই সাইডগুলো সব অরিজিনাল।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা সাইড ভালো আছে, অরিজিনাল।
হ্যাঁ,
হ্যাঁ, এই পাশের গ্লাসটি দেখেন, এটাও এই যে গ্লাসটি অরিজিনাল। এবং প্রত্যেকটা চাকা ভালো আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নেই। যারা এই ধরনের রানিং ফ্রেশ একবার সম্পূর্ণ রেডি গাড়ি কিনতে চান, সে ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
এসিটা কিন্তু সফট টাচ।
হ্যাঁ প্লাস, এবং প্রত্যেকটা স্টিকার অরিজিনাল আছে, যেদিকে তাকাইবেন ইনশাল্লাহ প্রতিটা সাইড ফ্রেশ।
এই যে দেখেন, এই সেমি পাওয়ার, এই যে দেখেন,
হ্যাঁ,
এই সেমি পাওয়ার নিয়ে আর ভিতরটা কিন্তু ক্রিম কালার।
সেমি পাওয়ার। হ্যাঁ, ভিতরটা ক্রিম কালার, ক্রিম বিস্কিট। হ্যাঁ দেখেন, এটা হলো মডেল 2005।
2005-এর মডেল, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 24-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এসি সফট টাচ।
হ্যাঁ
এই গাড়িটা AC engine gear box all over fresh কন্ডিশনে আছে, অরিজিনাল New শেপের গাড়ি এটা।
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস রাখছি আমি 13,80,000 টাকা। এটা 20,000 টাকা কমায় রাখবো, 13,60,000।
কত রাখবেন ভাই? 13,60,000।
13,60,000-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। আবার পুরোনো কথা আজকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, মনির কার নোমান কার আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো সব করাই দিব। কারণ আপনারা এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন। আবার একটা এক্স নোয়া, আমার কাছে সিরিয়াল করা 4 5 4 3 2 সিরিয়াল আছে গাড়ি।
আবার একটা এক্স। হ্যাঁ,
এটা হচ্ছে 4-এর মডেল, এটা 10-এর রেজিস্ট্রেশন, 13 serial.
13 serial,
জি, এটা New শেপ, এটা অরিজিনাল New শেপের গাড়ি।
original new shape, golden base colour.
কাগজপত্র 24-24, গোল্ডেন বেস কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, দুই দরজা সেমি পাওয়ার,
হ্যাঁ, অরিজিনাল সেমি পাওয়ার। এবং ভিতরটা দেখেন, ভিতরটা গেলাম একেবারে ফুললি ফ্রেশ উডেন বেস করা আছে। এটারও গেলাম এসি সফট টাচ, এবং এটার লাগবে সিট কভার।
সিট কভার আমি লাগাই দিব।
হ্যাঁ, সিট কভার আমাদের মনির ভাই লাগাই দিবে ইনশাল্লাহ।
যে যে
যারা নিতে চান এই ধরনের ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই দেখেন সেমি পাওয়ার দুই দরজা,
হ্যাঁ, সেমি পাওয়ার। হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস গুলো অরিজিনাল অবস্থা আছে। দেখেন পিছনের গ্লাসগুলো অরিজিনাল আছে এবং কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই।
এই যে অরিজিনাল,
আগে পিছে সাইড বাম্পার, আগে পিছে বাম্পার, হ্যাঁ লাগানো আছে। প্রত্যেকটা ঝুড়ি দেখেন একদম অরিজিনাল। সেন্ট্রাল এসির গাড়ি, অনেক সুন্দর গাড়ি। আশা করি এই গাড়িগুলো আপনাদের প্রত্যেকটা গাড়ি গেলাম পছন্দ হবে। প্রত্যেকটা চাকা ভালো আছে। দেখেন এই পাশটা হ্যান্ডেল গুলো গেলাম নিকেলের, এই পাশটা আমরা একটু দেখি। দেখেন এই পাশটা গেলাম ইনশাল্লাহ ভালো আছে, নিতে পারেন।
সিলিংটা একবার ফ্রেশ, আর ওয়াশ পলিশ করলে তো গাড়ি আরো ফ্রেশ হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, আরো ফ্রেশ হয়ে যাবে।
এই দেখেন এটা সেমি পাওয়ার, এই নিন
হ্যাঁ, semi power, two door semi power. আর এটা হলো মডেল 4।
গোল্ডেন বেস কালার গাড়ি, ভিতরে biscuit colour, model 4, AC soft touch.
হ্যাঁ, 4-এর New শেপ।
আপনার 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, কাগজপত্র 24-24, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস রাখছি আমি 13,10,000 টাকা।
কত রাখবেন?
এটা 20,000 টাকা কমায় রাখবো, 12,90,000।
12,90,000।
12,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
মাস আবার একটা 4-এর মডেল,
মডেল, আবার একটা 4-এর মডেল, আবার একটা 4-এর মডেল, আপনার সাথে রেজিস্ট্রেশন, এটা 11 সিরিয়াল, এটা ব্ল্যাক কালার গাড়ি।
11 সিরিয়াল। হ্যাঁ, ব্ল্যাক কালার,
জি, কাগজপত্র 24-25, জি 24-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
24-25। হ্যাঁ দেখেন এই গাড়িটার চাকাটিও ভালো আছে, এইটারও বডিটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ। এবং আমরা যদি ভিতরটা দেখি, এটাও সম্পূর্ণ বিস্কিট কালার।
এটা বিস্কিট কালার ভিতরে,
দেখেন এসি সফট টাচ এবং সিট কাভারটি একেবারে নতুন, খুবই ভালো একটা গাড়ি, দেখতে পারেন। ভিতরটা আমরা দেখি, দেখেন ভিতরটা সিলিংটা গুলো একদম ফুললি ওভারঅল ফ্রেশ, সিট কাভারটি পুরো নতুন লাগানো। হ্যাঁ, এই যে গ্লাসটি দেখেন অরিজিনাল অবস্থায় আছে, প্লাস পিছনের গ্লাসটি গুলো অরিজিনাল।
সামনে পিছনে সব অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা সাইড গুলাম ভালো আছে, সিএনজিতে কনভার্ট করা।
এই গাড়িটা সব অরিজিনাল আছে, এই যে সিএনজি কনভার্ট করা আছে।
দেখেন সিলিংটা দেখেন ফুললি ভালো অবস্থায়, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল।
মানে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্টের হিস্ট্রির গাড়ি মনির কার হাটে নাই, ওঠে না। দেখেন আপনারা,
না, মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি।
হ্যাঁ, সাইডগুলো অনেক ভালো আছে এবং প্রত্যেকটা ক্রস অরিজিনাল অবস্থা আছে। ইনশাল্লাহ আসতে পারেন মনির কার হাটে, আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে মনির কার হাট থেকে সাধ্যের মধ্যে ভালো গাড়ি। মডেল 4।
মডেল 4, 7-এ রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, কাগজপত্র 24-25, black colour, AC soft touch, ভিতরে biscuit colour, AC engine gear box, ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার প্রাইস কত ভাই?
এই গাড়ির প্রাইস রাখছি আমি 13 লাখ টাকা, এটাও 30,000 টাকা কমায় রাখবো, 12,70,000।
কত রাখবেন? 12,70,000,
12,70,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনুরোধ করবো মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার করবেন। আর আপনার লাইকের কারণে, শেয়ারের কারণে যারা আপনার আত্মীয় স্বজনের গাড়ি খুঁজতেছে মনির কার্ড এবং নোমান কার্ড, তারা ভালো গাড়ি পাবে ইনশাল্লাহ। আর আমি গ্যারান্টি সহকারে আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না। যারা আমার কাছে গাড়ি ক্রয় করবেন নাম পরিবর্তনের মেন্টালিটি নিয়ে রাখতে হইব, কারণ নাম পরিবর্তন করে না চালালে বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি হয়। আর আপনি নিজের সম্পদ নিজের নামে রাখবেন, প্রবলেম থাকলে অল্প সময়ের আমি সুযোগ করে দিব। 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, গাড়ি 12,70,000।
12,70,000। আমাদের পাশে আরেকটা গাড়ি আছে,
আবার এক্স নোয়া, আবার এক্স নোয়া, এটা হচ্ছে 3-এর মডেল, 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়াল,
আবার একটা 3-এর মডেল, হ্যাঁ 51 সিরিয়াল। এটাও black, Surma black, Surma black.
Surma black colour গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
দেখেন এই যে আপনার এই যে বিটগুলো করলাম নিকেলের, এবং ভিতরটা করলাম খুবই ভালো, কোনো ভাঙাচোরা বা টুটা ফাটা নাই। সিট কাভার করলাম একেবারে নতুন পর্যায়ে আছে, ইনশাল্লাহ দেখতে পারেন। ভালো গাড়ি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে না গাড়িটা অনেক ভালো অবস্থায় আছে। প্রত্যেকটা সাইড করলাম ভালো অবস্থা আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। এই পাশটা দেখেন, এই পাশের
এটা দুই দরজা দুই দরজা সেমি পাওয়ার, এই যে নিয়ে নিচ্ছে।
সেমি পাওয়ার, হ্যাঁ দুই সেমি পাওয়ার, বাম্পার লাগানো আছে, টিভি ব্যাক ক্যামেরা লাগানো আছে, গ্লাসটি অরিজিনাল।
এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা, দেখেন সিএনজিতে কনভার্ট করা, বিশাল বড় একটা সিলিন্ডার এবং প্রত্যেকটা সাইড করলাম ভালো অবস্থা আছে। এবং এই যে এই পাশের গ্লাসটি দেখেন, এটিও করলাম অরিজিনাল। খুব সুন্দর একটা গাড়ি, তিনের মডেল, 51 সিরিয়ালের একটা গাড়ি। দেখেন খুব সুন্দর গাড়ি, প্রত্যেকটা সাইড ভালো আছে, ইনশাল্লাহ আসতে পারেন। এবং খুঁটির স্টিকার গুলো এটারও অরিজিনাল।
গাড়িগুলো তো অপরিষ্কার আছে, দেখেন এই জায়গাটা একটু এদিকে দেখেন, এই জায়গাটা কি পরিমাণ ময়লা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ময়লা ধুলা,
হ্যাঁ, গাড়িগুলো একবারে ফ্রেশ গাড়ি, এগুলো একবারে ফ্রেশ, ওয়াশ পলিশ করলে 100-100 হয়ে যাবে গাড়ি।
হ্যাঁ 100 হয়ে যাবো।
জি, 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সুরমা ব্ল্যাক কালার গাড়ি।
এটা মডেল 3। হ্যাঁ
হ্যাঁ, আপনার হচ্ছে AC soft touch, AC engine gear box, আল্লাহর রহমতে ফ্রেশ কন্ডিশন আছে। আর কোনো জায়গায় কোনো ত্রুটি থাকলে আমার আপনার বলবেন, আমি কাজগুলো করাই দিব।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার কাগজপত্র 24-25, 24-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়ির দাম রাখছে এই 12,40,000 টাকা।
কত রাখবেন?
এটা আপনার 30,000 টাকা কমায় রাখবো, 12,10,000।
12,10,000।
12,10,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি কইরা একবারে ফ্রেশ কন্ডিশন আপনার হাতে তুলে দিব গাড়ি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আরেকটা
জি, আবার একটা এক্স নোয়া, এটা হচ্ছে 2-এর মডেল, সানরুফ মুনরুফ সিস্টেম, সানরুফ মুনরুফ সিস্টেম, 2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 24-24, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
সানরুফ সিস্টেম, হ্যাঁ 2-এর মডেল, 11 সিরিয়াল। হ্যাঁ চাকাটি দেখেন, চাকাটি ভালো অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে। এটারও বিটগুলো নিকেলের এবং এটারও ভিতরটা খুবই সুন্দর, এসি সফট টাচ, দেখেন ভালো অবস্থায় আছে, দেখতে পারেন। ভিতরে যদি আমরা দেখি, দেখেন ভিতরটা খুবই ভালো এবং সানরুফ মুনরুফ দুটোটাই আছে। যাদের সানরুফ গাড়ি দরকার এই গাড়িটা দেখবেন, এই গাড়িটা খুবই ভালো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। 11 সিরিয়ালের গাড়ি, লাইটগুলো ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নেই, খালি নিবেন চালাইবেন, সিএনজিতে কনভার্ট করা আছে, খুবই ভালো গাড়ি, প্রত্যেকটা কোনা অরিজিনাল অবস্থা আছে দেখেন, এবং প্রত্যেকটা চাকা গুলাম ভালো অবস্থা আছে, খালি নিবেন আর চালাইবেন, সম্পূর্ণ রেডি গাড়ি।
মডেল 2, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, সিট কভার যা আছে আমি চেঞ্জ করাই দিব এগুলি।
হ্যাঁ 11 সিরিয়াল, চেঞ্জ করে দিবেন।
জি,
হ্যাঁ এটারও প্রত্যেকটা খুঁড়ি একদম অরিজিনাল, প্রত্যেকটা চাকা ভালো। এটা মডেল 2002, হ্যাঁ 11 সিরিয়াল।
2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, 11 সিরিয়াল, আপনার হচ্ছে কাগজপত্র 24-24, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সানরুফ মন্ডপ সহ সব রানিং আছে।
এই গাড়ির প্রাইস কত?
এটার দাম রাখছি আমি 11,40,000 টাকা, এটা 30,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 11,10,000, 11,10,000-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
কত রাখবেন ভাই? তার মানে 11,10,000। মাশাআল্লাহ।
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, তবে মডেল কম, মডেল কম, 2-এর মডেল, 2-এর মডেল হইলেও আপনার সামনে একটু খেয়াল করেন, এটা যারাই যেই গাড়িটা নিব, একটা New শেপের 7-এর গাড়ি, যেই মজাটা বা যেই শেপটা সে এটার ইউজ করব, এটা একটা ব্যতিক্রম টাইপের গাড়ি,
আবার এক নোয়া। হ্যাঁ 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 ব্যতিক্রম টাইপের গাড়ি। দেখেন এই গাড়িটা করলাম একেবারেই ফ্রেশ, খুবই ভালো অবস্থায় আছে। দেখেন এই গাড়িটার ভিতরটা দেখলে আরো আপনার মনটা হয়ে যায়।
এটা একবার রেডি গাড়ি, একবার রেডি গাড়ি।
হ্যাঁ সম্পূর্ণ রেডি গাড়ি, এলপিজিতে কনভার্ট করা।
এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা, জি এলপিজিতে কনভার্ট করা,
হ্যাঁ দেখেন এই যে প্রত্যেকটা স্টিকার এখনো অরিজিনাল, যেদিকে তাকাইবেন সেদিকে একবারে ফুললি ভালো, সিলিংটাও একবারে ফুললি ফ্রেশ, খালি নেবেন আর চালাইবেন।
এটা একবার রেডি গাড়ি।
হ্যাঁ এই যে গ্লাসটি দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, স্পয়লার আছে, আগে পিছে বাম্পার লাগানো, টিভি ব্যাক ক্যামেরা লাগানো এবং প্রত্যেকটা চাকা ভালো আছে। খুব সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন মনির কার হাটে এবং নোমান কার হাটে। এটা এলপিজিতে কনভার্ট করা। দেখেন কোনাগুলা অরিজিনাল, ভিতরটা দেখেন, ভিতরটা করলাম ফুললি ভালো অবস্থা আছে। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান সে ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন মনির কার হাটে এবং নোমান কার হাটে। এই পাশটা একটু দেখাই দেই ভাইদের, দেখেন এই পাশটা করলাম ইনশাল্লাহ ভালো অবস্থা আছে। দেখেন আশা করি এই গাড়িগুলো আপনারা ক্রয় করলে ঠকবেন না।
এই যে প্রিয় নায়িকা ভাইয়া, নোহা গাড়ি, সব নোহা গাড়ি
হ্যাঁ দেখেন খুব সুন্দর গাড়ি, প্রত্যেকটা সাইড করলাম ভালো অবস্থা আছে, সাইডে বাম্পার লাগানো আছে, চাকাটি ভালো অবস্থা আছে। মনির ভাই এটা মডেল 2002।
ভাই। 2-এর মডেল, New শেপ, একেবারে New শেপের একটা ব্যতিক্রম টাইপের গাড়ি, মডেল 2, 7-এর রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে 51 সিরিয়াল, 51 সিরিয়াল, কাগজপত্র গুলো আছে 24 24, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 51 সিরিয়াল। এই গাড়িটার প্রাইস কত?
একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, এলপিজি তে কনভার্ট করা। একটা গাড়ি আমার কাছে এলপিজি তে কনভার্ট করা। এই গাড়িটার প্রাইস থাকছে আমি 11,40,000 টাকা।
কত রাখবেন ভাই?
এটা 20,000 টাকা কমায় রাখবো, 11 লাখ 20।
11 লাখ 20।
11 লাখ 20-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। আমি সবার উদ্দেশ্যে আবার বলবো যে আপনারা যারা এই পুরোনো গাড়িগুলো কিনেন, আপনারা কিন্তু নতুন মনে করে ক্রয় করেন।
হ্যাঁ
আর গাড়িগুলো নতুনের মতো ফ্রেশ থাকলেই আপনাদের কাছে মনের একটা স্বাচ্ছন্দ্যতা আছে, তখন 10,000 টাকা বেশি দিয়ে আপনি ক্রয় করেন।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখা গেছে একটা গাড়ি আপনি পাইলেন, কম পয়সায় পাইলেন, নিয়ে যদি আবার এই কাম কাজ করায়া ওই একই পয়সা গিয়ে পড়ে, তাইলে আপনাকে নিয়ে কষ্ট করলেন, তাহলে আপনি রেডি গাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এই জন্য আমি বলি 10,000 20,000 টাকা বেশি দিয়ে কিনবেন, একটা ভালো জায়গা থেকে একটা গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, একটা ভালো জায়গা থেকে কিনবেন, যেখান থেকে সহজে নাম পরিবর্তন এবং অন্যান্য ডকুমেন্টস গুলো খুব সহজে পাওয়া যাইব।
হ্যাঁ, রাইট, ইনশাল্লাহ। মনির ভাই,
এবার দেখাবো একটা ব্যতিক্রম টাইপের গাড়ি, এটা স্যাম্পল মডেলের গাড়ি।
ব্যতিক্রম স্যাম্পল মডেল 2,
মডেলটা কিন্তু এটাও 2, কিন্তু গাড়িটা আপনি একটা দেন, আপনার ওর এই যে পজিশনটা দেখেন, এটা স্যাম্পল মডেলের গাড়ি, মডেল হলো 2, রেজিস্ট্রেশন 6, 51 সিরিয়াল, 7656।
পজিশনটা দেখেন। হ্যাঁ, 2 পার্টের হেডলাইট, 2 পার্টের হেডলাইট,
এখানে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, দুই দরজা semi power, black colour.
semi power, Black colour. আমরা ভিতরটা দেখি, দেখেন ভিতরটা করলাম একেবারে ফ্রেশ।
এই দেখেন যে জালি জালি সব আনতে পাঠাইছি, বললাম না ঈদের পরে এগুলো যা আছে সব আনতে পাঠাইছি, খুললা পাঠাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আনতে পাঠাইছে। ড্যাশবোর্ডটা করলাম অনেক অনেক ফ্রেশ, অনেক ভালো অবস্থা আছে।
কয়েকটা গাড়িতে কিন্তু খোলা পাইছেন না, এগুলো সব সব চেঞ্জ করাই দিতেছি, মানে একবারে ফ্রেশ থাকতে হইব।
হ্যাঁ, আনতে পাঠাইছেন। হ্যাঁ, ফুললি ভালো অবস্থায়, সানরুফ মুনরুফ সহ।
সানরুফ মুনরুফ সিস্টেম,
দেখেন সানরুফ মুনরুফ দুটোই আছে এবং সিট কভার গুলো করলাম একেবারে নতুন।
দুই দরজা সেমি পাওয়ার, এই দেখেন, এ নিয়ে নিন।
হ্যাঁ, সেমি পাওয়ার এবং পিছনের গ্লাস অরিজিনাল, সেমি পাওয়ার, পিছনের গ্লাস অরিজিনাল।
আপনার যতটা গাড়ি দেখাইলাম সবগুলো সেমি পাওয়ার, সব অরিজিনাল, সামনে পিছনে গ্লাস, এই যে স্টিকার, এই যে স্টিকার দেখছেন উঠে গেছে।
হ্যাঁ, এবং এটা সিএনজি তে কনভার্ট করা, সিএনজি কনভার্ট করা।
সিএনজি কনভার্ট করা,
দেখেন প্রত্যেকটা সাইড ভালো আছে। যারা এই ধরনের ভালো কন্ডিশনের গাড়ি কিনবেন তারা অবশ্যই অবশ্যই আপনারা আসবেন মনির কার হাটে এবং নোমান কার হাটে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই। এবং এই গাড়িটা গুলো বডি কিট স্বয়ংসম্পূর্ণ, স্যাম্পল মডেলের গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ। দেখেন ভিতরটা অনেক অনেক ফ্রেশ, অনেক ভালো অবস্থা আছে, সিট কাভারটি ভালো এবং প্রত্যেকটা সাইড ভালো। ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন এই গাড়িগুলা। আপনাদের বাজেটের মধ্যে পছন্দ অনুযায়ী গাড়ি কিনতে চাইলে চলে আসুন মনির কার হাট। মনির ভাই, এটা মডেল 2002।
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, আপনার 51 সিরিয়াল, ব্ল্যাক কালার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার হচ্ছে ভিতরে সিট কাভারটি সব নতুন লাগানো আছে, এসির জালি টালি গুলো সব আনতে পাঠাইছি। এছাড়াও আদার্স টুকিটাকি কাজ থাকলে ওগুলো আমি ফ্রেশ করে নিলাম, সামনে পিছনের বাম্পার গুলো লাগাই দিব। 11 লাখ 40, এটা 20,000 টাকা কম, 11 লাখ 20।
কত রাখবেন? 11 লাখ 20।
11 লাখ 20-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। আপনি এটা স্যাম্পল মডেলের গাড়ি, একটা ব্যতিক্রম টাইপের গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই।
তো দর্শকবৃন্দ, আমরা দুইটা শোরুমের ভিডিওটা একসাথে করতেছি, আমাদের মনির কারহাট আর নোমান কারহাট। মনির কারহাট হচ্ছে, মনির কারহাট নোমান কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন। জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড, সাথে বলবেন এসবি গার্মেন্টস, একেবারে মেইন রোডের মধ্যে। এখন একটা এক্সিও ফিল্ডার দেখাবো, একটা এক্সিও ফিল্ডার 7-এর মডেল, জি প্যাকেজের গাড়ি, 25 projection headlight, AC soft touch, এটা 31 সিরিয়াল।
হ্যাঁ, 31 সিরিয়াল, রেড কালারের গাড়ি। দেখেন এই গাড়িটা গুলো অনেক সুন্দর, অনেক ভালো অবস্থা আছে। এবং এই গাড়িটা গুলো পুশ স্টার্টের গাড়ি। দেখেন এই যে ভিতরে সম্পূর্ণ biscuit colour, AC soft touch এবং স্টার্ট পুশ।
ওই যে এসি সফট টাচ, ওই যে এসি, ওই যে push
দেখেন এই যে পুশ স্টার্ট আমি দেখাই দিলাম আপনাদের, পুশ স্টার্টের একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। পুশ স্টার্ট মানে ভালো গ্রেডের গাড়ি এবং ভালো কন্ডিশনের গাড়ি। মনির কার হাট মানেই বিশ্বস্ত প্রতিষ্ঠান, কাগজপত্র নির্ভেজাল।
অরিজিনাল, এটা কিন্তু আপনার সিজিতে কনভার্ট করা।
হ্যাঁ, সিএনজিতে কনভার্ট করা। দেখেন প্রত্যেকটা সাইড ভালো আছে এবং চাকার রিংগুলো করলাম লেটেস্ট মডেল, প্রত্যেকটা সাইড ভালো আছে ইনশাল্লাহ। আসতে পারেন মনির কার হাটে, আসতে পারেন, গাড়িগুলা দেখে নিতে পারেন, ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। নির্ভেজাল গাড়ি, প্রত্যেকটা সাইড ভালো আছে। আর এটা মডেল হলো 2007।
2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 11তে রেজিস্ট্রেশন, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, 31 সিরিয়াল। হ্যাঁ
আপনার হচ্ছে কাগজপত্রগুলো 24-25, 24-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 25 start, AC soft touch, projection headlight.
হ্যাঁ,
এই গাড়ির মধ্যে টুকিটাকি আরো একটু কাজ আছে, এগুলো আমি করাই দিব। আর সামনে স্টিল বাম্পার টাম্পার এগুলো সব লাগাই দিব, এবং আদার যদি কিছু থাকে ওগুলো আমি কমপ্লিট করে দিব, একবার ফ্রেশ করে দিব।
এই গাড়িটার প্রাইস কত?
এটা 13,10,000 টাকা, এটা 20,000 টাকা কমায় রাখবো, 12,90,000।
কত রাখবেন? 12,90,000।
12,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
এতক্ষণ তো মনির কারহাটের গাড়ি এক্স নোয়া গাড়িগুলো খালি দেখাইলাম।
হ্যাঁ
এই গাড়িটা দেখানোর পরে নোমান কারহাটের কেয়ার 42 নোয়া গাড়িগুলো সব দেখাবো।
হ্যাঁ, 5 লাখ 60।
এটা হচ্ছে স্যার হাইলাক্স 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 20 মাসের কাগজ ফেল, সানরুফ মুনরুফ সহ, manual gear, 4 wheel drive,
হ্যাঁ, চাকাটি ভালো আছে, manual gear, 4 wheel drive. দেখেন এই গাড়িটা করলাম আপনারা দেখতে পারেন, এই গাড়িটা করলাম অনেক ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। দেখেন 4 wheel gear plus manual gear এবং সানরুফ সিস্টেমের গাড়ি, সিট কাভারটি ভালো অবস্থা আছে। আর নাম মাত্র দামে এই গাড়িটা সেল হবে আজকে পানির দামে। মাত্র এত বড় একটা গাড়ি
2,60,000,
2,60,000 টাকায়, 11 সিরিয়ালের গাড়ি 5,60,000। দেখেন কত সুন্দর গাড়ি, মাত্র 2,60,000।
চারটা চাকা একবার ফ্রেশ, 96 মডেল।
হ্যাঁ,
এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
পাসপোর্ট স্মার্ট কার্ড
জি, 20 মাসের কাগজ ফেল, যে অবস্থা সেই অবস্থায় 2,60,000 দিয়ে দেবো ইনশাল্লাহ।
2,60,000 ভাই।
জি, কেয়ার 42 শুরু করলাম, কেয়ার 42 দিয়া এখান থেকে শুরু করলাম, নোমান কার্ডে নিয়ে যাবো।
কেয়ার 42।
আপনার হচ্ছে 2003-এর মডেল, 3-এর মডেল, আপনার হচ্ছে 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল।
হ্যাঁ, 3-এর মডেল, 11 সিরিয়াল।
জি, 3-এর মডেল, নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোর, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, 5 ডোরের গাড়ি। হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি। এবং ভিতরটা দেখেন, ভিতরটা গেলাম ভালো অবস্থা আছে, চুরিগুলো গেলাম অরিজিনাল।
এই গাড়িটা সব দিক থেকে ফ্রেশ পাবো সব।
হ্যাঁ ভিতর থেকে যদি, হ্যাঁ দেখেন খোলা অবস্থায় কোনো জঙ্কার নাই, কিছু নাই, একবারে ফুললি ভালো অবস্থায়, সিট কাভার দিয়েও ভালো আছে।
এগুলো খোলা আছে দেখছেন, সব রেডি করতেছি।
খালি নিবেন আর চালাইবেন, খালি নিবেন চালাইবেন। চাকাটি দেখেন ভালো অবস্থায়, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, বডিটাও ফ্রেশ।
এই যে অরিজিনাল গ্লাস দেখছেন, ওই যে অরিজিনাল গ্লাস,
হ্যাঁ বডিটাও ফুললি ফ্রেশ। আর এটা সিএনজিতে কনভার্ট করা, সিএনজিতে কনভার্ট করা। দেখেন এটা আবার এক্সট্রা সার্ভিস দোয়েল এসি করা। এই পাশটা দেখেন, এই পাশটা প্রত্যেকটা সাইড ভালো আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খালি রেডি গাড়ি, নিবেন আর চালাইবেন। দেখেন এই পাশের ঝুড়িগুলো একদম অরিজিনাল এবং ড্যাশবোর্ডটা গুলো একবার নতুনের মতো ফ্রেশ অবস্থায় আছে। প্লাস দেখেন এই পাশের দরজাটাও কোনো ঝংকার নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
একবার খোলা গাড়ি, খোলা গাড়ি দেখাইতেছে।
হ্যাঁ একবার খোলা অবস্থা আমরা দেখাই দিলাম যাতে আপনারা দূর থেকেই বুঝতে পারেন আসলে গাড়িটা যে একেবারে ভালো অবস্থা আছে। এটা মডেল 3।
3-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 3-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ
আপনার 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, 7,60,000, 7,60,000, কাগজপত্র 24-25।
হ্যাঁ 7,60,000। কত রাখবেন? কত রাখবেন? কত?
এটা 30,000 টাকা কমায় রাখবো, 7,30,000, 7,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
7,30,000।